হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। দেখছেন তিন পদের 12 ইঞ্চি স্পিকার এখানে আপনাদের সামনে রাখছি, ঠিক আছে। আর সাইডে দিয়ে এদিকে পাল্লাও রাখছি। আজকে মাফে জুফি দেখামো, আজকে খেলা হবে মকর। তিনটা স্পিকারের দাম বলবো কত, চালাতে কিরকম মেশিন প্রয়োজন হবে সেটাও বলবো, মাফিও দেখামো, মজা হবে। চলেন শুরু করা যাক। তো এই স্পিকার তিনটার সামনের ফার্স্ট দেখে নেন। JBL এর কথাও আপনাকে বল দিব, JBL তো কমন হয়ে গেছে, ওই জন্য এখানে ওইটা রাখলাম না। এই যে দেখেন Paudio 12 ইঞ্চি সামনের সাইড, এই যে এটাতে মাঝখানে কোনো নাম লেখা না, পিছনে উল্টালে দেখবেন এটা হচ্ছে BM speaker 12 ইঞ্চি, এটা হচ্ছে ক্যাপশন স্পিকার, এটাও 12 ইঞ্চি। এই যে সামনের সাইডগুলা, এরপর আপনাকে দেখায়নি পিসের সাইডটা, আর এই হইলো আপনার পিসের সাইড। এই দেখেন পিসের সাইডের এই যে Paudio স্পিকার, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার এই যে BM speaker, এই যে এখন নাম দেখতেছেন BM speaker. এরপর হচ্ছে এই যে ক্যাপশন স্পিকার, ঠিক আছে। JBL এর কথা একটু বলি দিই, এটার কথা বলতেছি। JBL 12 ইঞ্চি চায়না অরিজিনাল যেটা, সেটা বাংলাদেশ থেকে স্টক আউট হয়েছে প্রায় 10 মাস আগে। এটা আবার কোন সময় আসলে আমার চ্যানেলে ভিডিও ছাড়বে, সেটা আপনারা পেয়ে যাবেন। JBL যেটা চায়না ফিটিং, ওটার স্ক্রিনে আপনাকে সামনের পাশ আর পিছের পাশ ছবি দেখা নিতেছি। ওইটা হচ্ছে China fitting, made in China. তবে JBL যেহেতু এখন স্টক আউট, তো ওইটা আসলে আপনারা চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আজকে Paudio, BM এবং ক্যাপশনের কথা আপনাকে বলি। প্রথমে Paudio দিয়ে শুরু করি। এই যে দেখেন Paudio, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের তৈরি, তবে অনেক ভালো বাজে। এখানে আপনার 800 ওয়াট লেখা আছে, তবে এখানে 800 ওয়াট নাই, সেটা নিয়ে সমস্যা নাই। এখান থেকে আপনারা 1 থেকে 150 ওয়াট পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি বাংলা স্পিকারের মধ্যে দেখবেন 1200 ওয়াট, 1600 ওয়াট, 2000 ওয়াট লেখা থাকে, যেটা সম্পূর্ণ ভুয়া ওয়াট লেখা থাকে, ঠিক আছে। ও ওয়াটগুলো মিলাইতে যাই আপনারা মেশিন মিলাইতে পারেন না বা কোনো ক্যালকুলেশন করিয়ে পারেন না যে আমার স্পিকার 1600 ওয়াট, আমার 1600 ওয়াটের মেশিন লাগবে। ওরে ভাই, আপনার স্পিকার 1600 ওয়াট, ওইটা তো সঠিক নয়। তা আপনার সঠিক 1600 ওয়াটের মেশিন মিলাবেন কীভাবে? মা আপনার বাজেটও মিলবে না, না কোনো না কোনো কিছু। ঠিক মেশিনের মধ্যেও এরকম 2000 ওয়াট লেখা থাকবে, ওখানে হয়তো 200 ওয়াটও নাই। তো ওগুলা আপনি হিসাব করে জীবনেও মিল পাবে না। ওগুলা মিলানোর দায়িত্ব আমাদেরকে দিয়ে দিতে পারেন। আমাদের থেকে জিজ্ঞেস করতে পারেন যে এই কোম্পানির স্পিকার চালাবো কীরকম মেশিন প্রয়োজন হবে। আর আপনি যদি ওয়ার্ডে ওয়ার্ডে মিলাতে যান, সারা জীবন মিলাতেই থাকবেন, কিন্তু মিল খুঁজেই পাবেন না। আর ওই জন্য আমরাও কোনো ওয়ার্ড হিসাব করি না, আমরা স্পিকারের সাইজ হিসাব করি, কয় ইঞ্চি স্পিকার, ভয়েস কয়েল কত, ম্যাগনেট কত, সিঙ্গেল ম্যাগনেট, ডাবল ম্যাগনেট, কয়েলের লেয়ার কি সিঙ্গেল না ডাবল না ফাইবার কয়েল, ওগুলো মিলাই তারপরে আমরা ওভাবেও কি মেশিনটা মেজারমেন্ট করি। আমরা ওরকম ওয়ার্ড মিলাই না, মূলত বাস্তব এটাই। তো এটা হচ্ছে পিওডিওর মধ্যে, এটা হচ্ছে আপনার আমাদের বাংলাদেশের তৈরি, তবে ভালো বাজে, ঠিক আছে। এটার দাম হচ্ছে আপনার 2400 টাকা। এরপরে আর বাংলা স্পিকার যেগুলো 1200, 1600, 2000 ওয়াট লেখা থাকে, ওগুলো 1200 টাকা, 1500 টাকা, 1800, 2000 এরকম। এটা হচ্ছে 2400 টাকা, ঠিক আছে। আর জেবিএলটা আসলে তো আপনাদেরকে বলবে, ওটা লাস্ট 2500 টাকা করে বিক্রি করছি। এটা যেটা আপনাকে দেখালাম জেবিএল চায়না ফিটিং। আচ্ছা, এটা চালাতে হলে আপনার কমসে কম 4 ট্রানজিস্টারের মেশিন প্রয়োজন হবে, ভোল্টেজ 35। একটা স্পিকারের কথা বলতেছি, আবার স্পিকার দুইটা চালান না চারটা, সেটা অনুযায়ী আরেকটা মিল দিলে আছে। এটা হচ্ছে 3 ইঞ্চি ভয়েস কয়েল, 156 ম্যাগনেট। আর বা যেগুলা ব্র্যান্ডের অথবা ব্র্যান্ডের স্পিকার বা অরিজিনাল স্পিকার ওয়ার্ড আসল লেখা থাকে। এই যে দেখেন, এই যে এটা 156 না, এটার থেকে এটার ম্যাগনেট আরও বড়, দেখতে পারতেছেন? এটার ম্যাগনেট আরও বড়, আর এটার ওয়েটও বেশি, মাফি তো দেখামো। এটাতে দেখেন এই যে 250 ওয়াট লেখা আছে, 250 ওয়াট লেখা আছে। এটা হচ্ছে মেড ইন চায়না ফিটিং, ঠিক আছে। আর এখানে যেটা আছে ক্যাপশন, এই যে ক্যাপশন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই যে এখানে 400 ওয়াট লেখা আছে। এগুলো অরিজিনাল স্পিকার তো দেখেন বিশাল বড়। বাংলা স্পিকার ছোটো থাকে, লেখা থাকে 1600 ওয়াট, দেখেন এখানে লেখা আছে 400 ওয়াট, কারণ এখানে আসলটা লিখছে 400 ওয়াট, আর এখানেও আসলটা লিখে রাখছে। এই যে এটা 250 ওয়াট, এটা 400 ওয়াট। বলে আমি দাম হিসাবে সিরিয়ালে রাখছি, দাম শুনলে আপনারা বুঝে যাবেন। এটা 3 ইঞ্চি ভয়েস কয়েল, ম্যাগনেট অনেক বড়, এখানে সবচেয়ে বড় ম্যাগনেট হচ্ছে এটার, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আপনার প্রায় এখানে সবচেয়ে বড় ম্যাগনেট কিন্তু এটারই, ক্যাপশনেরই, ঠিক আছে। এটারও ভয়েস কয়েল আপনার 3 ইঞ্চি ভয়েস কয়েল, কিন্তু এটা ডাবল লেয়ার, কয়েলের লেয়ারটা হচ্ছে ডাবল, মানে 3 দুগুণা 6 বলতে পারেন। তো অরিজিনাল বা ব্র্যান্ডের স্পিকারতে ওয়ার্ড আসলটা লেখা থাকে, একটু 19-20 লেখা থাকে না। এই যে 400 ওয়াট আসলটা লেখা আছে, হয়তো বলবে কম 400 ওয়াট, আসলে ওয়াট সম্বন্ধে মানুষের ধারণা নাই। 50 ওয়াটের একটা স্পিকার বাজলে যে ঘরে কেয়ামত হয়েছে এটা মানুষের ধারণা নাই, তো 400 ওয়াট সে বুঝবে কীভাবে? হে তো বাংলা 1600 ওয়াট লেখা দেখি অভ্যস্ত, তো হে আসল ওয়াট আর কোনো তার ধারণাই নেই যে 50 ওয়াট বাজলে ওইটা কীরকম হয় অরিজিনাল, 100 ওয়াট বাজলে কীরকম হয়। যার এটা ধারণা নাই সে 400, 200, 300 এগুলো বুঝবে না। হ্যাঁ দেখেন এখানে লেখা আছে 250 ওয়াট, এটাও ব্র্যান্ডের স্পিকার বিএম, এটাতে 250 লেখা, এটাতে 400 লেখা। এটার দাম বলছি না 2400 টাকা, এটা হচ্ছে আপনার 4500 টাকা, ঠিক আছে। এটা বাজাতে হলেও কমসে কম 4 ট্রানজিস্টার লাগবে, এরপর 8 হলে আরও ভালো। ভোল্টেজ কমসে কম 35, হ্যাঁ 35 তো এমনিতে এটা 40 45 এটা টিকে যাবে, এটাতে 45 দিতে যায় না, তাহলে এটার জন্য বেশি হয়ে যায়। যত দামি তত ভালো, বুঝেন নাই? এটা 4500, এটা 2400, এটা 4500, তো এটার মান আরও ভালো হবে, কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি এগুলো আরও ভালো হবে, ঠিক আছে। যত দামি তত ভালো। তো এটা 4500 না, এটার দাম হচ্ছে 6300।
এটা তো ডাবল লেয়ারের কয়েল, আর এটার ওয়েট অনেক বেশি। এখন মাপবো, আপনারা দেখবেন। যেহেতু এটা 4500, এটা 250 ওয়াট অরিজিনালটা লিখে রাখছে BM স্পিকার। যেহেতু এটা 4500, তো এটা হচ্ছে 6300, এটার ওয়াটটাও আরও বেশি পেয়েছেন, 400 ওয়াট, ঠিক আছে। এটা হচ্ছে 6300। তো এবার বলে দিই যে এটা চালাতে কীরকম লাগবে।
আর এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান, ইন্ডিয়াতে তৈরি।
এটা চালাতে লাগবে, এটা আপনার কমসে কম তো 8 ট্রানজিস্টার লাগবেই। তবে 8 ট্রানজিস্টার এই ক্যাপশনের জন্য কিছুই না, এটা 8, 16 এগুলো সবগুলোই খাইবে। আর ভোল্টেজের কথা বলতে গেলে এটা তো 80-90 ভোল্ট দিয়ে মানুষে চালাইতেছে, কিন্তু কয়েল কাটে নাই। এটা আমরা একটা রিভিউ নিছি। আর ও হেড মেশিন আছে না, CS4080 Delta 9001, ওগুলো দিয়েও এটা চালাইছে, কিন্তু এটার কয়েল ময়েল কাটে নাই। ওখানে তো 80 ভোল্ট, 70 ভোল্ট, 90 ভোল্টও থাকে। তো ভোল্টেজ বেশি দিলে স্পিকারের কয়েল জায়গা, কিন্তু স্পিকারের পাওয়ার বেশি যে ওই জন্য এটা কি নিয়ে খুব সুন্দর সাউন্ড কোয়ালিটিতে বাজতেছে, ক্লিয়ারে, কোনো সাউন্ড টাউন্ড ফাটে না বেশি ভোল্টেজেও, ঠিক আছে। তো এবার এটাতে আপনাদেরকে বলে দিই যে কে কোনটা নিবেন কে কোনটা নিবেন না। আর JBL যেটা আছে ওটার পিছন দিয়েও এরকম 600 ওয়াট লেখা থাকে। তো ওটাও যেহেতু 2500 টাকা, ওটা মেড ইন চায়না, আবার 600 ওয়াট লেখা আছে, ওটাতে আপনারা 600 ওয়াট পাবেন না, ওটাতে আপনারা এই 150 থেকে 200 ওয়াটই পেয়ে যাবেন, ঠিক আছে। 150 থেকে 200 ধরতে পারেন। তো যেহেতু JBL এর দাম এগুলা থেকে কম, তো যেগুলোর দাম বেশি ওগুলাতে ওয়াটও বেশি এবং অরিজিনালটা লেখা আছে এই যে 250, এই যে 400। আর ওইটা আমাদের বাংলাদেশে তৈরি, ওইটা থেকে 1 থেকে 150 ওয়াট পেয়ে যাবেন। আবার ওইটার কথা তো বলে দিছি, এই দুইটার কথা আরও আছে। সেটা হচ্ছে আপনি এমন একটা মেয়ে বিয়ে করে আনছেন, আপনি ভালো করে জানেন যে এর মাস শেষে কসমেটিক্স খরচ হচ্ছে 50,000 টাকা, যেটা আপনি চালাতে পারবেন না, তাহলে ওই মেয়ে বিয়ে করাটা আপনার উচিত না। তো কথায় থাকে স্বাদ আছে সাধ্য নাই। অনেকে কি করে স্পিকার দামিটা কিনি ফেরে, কিন্তু দামি মেশিন কিনতে পারে না, যার কারণে ওই স্পিকারটা বাজাইতেই পারে না। বাজে ঠিক, ওইটা 100 ভাগের 10 ভাগ বাগে। তাহলে কি হইলো? তো আপনি এমন একটা মেয়ে বিয়ে করে আনছেন যেটার মাস শেষে কসমেটিক্স খরচ হবে 50,000 টাকা, যেটা আপনি জানেন, সেটা আপনি চালাতেও পারবেন না জানেন, তবুও ওইটা বিয়ে করে আনছেন, তাহলে এটা আপনার হয়েছে সবচেয়ে বড় ভুল। হয়তো স্বল্প সময়ের আনন্দের জন্য আপনি নিয়ে আনছেন, কিন্তু পরে দেখতেছেন না এটা আপনার জীবনে সবচেয়ে বড় ভুল করছেন। সেরকম স্পিকারের ক্ষেত্রেও আপনি এমন একটা স্পিকার কিনে আনছেন যেটা আপনার দাম 6300 টাকা, ওইটা বাজাইতে হলে 15,000 টাকার মেশিন প্রয়োজন হবে, সেটা আপনি জানেন না, কিন্তু কিনে আনছেন, আনি লাগা দিয়েছেন 2-4-5 হাজার টাকার মেশিনে, তাহলে কি ওইটার আওয়াজ পুরোটা বাইরে হবে? স্পিকার কিনছেন ভালো, কিন্তু ওটার সাউন্ডটাই তো আপনি বাজাইতে পারতেছেন না। আপনি এটা কিনছেন, এটা দিয়ে কম দামি মেশিনে লাগাইছেন, এটার 100 ভাগের 10 ভাগ বাঁচতেছে বা 20 ভাগ বাঁচতেছে, আর 80 ভাগ বাঁচতেছেই না। তো এটা আপনার এই স্পিকারটা আপনার পুরো মজাটাই আপনি নিতেই পারতেছেন না। এটা কিনে আনে আপনার লাভ কী হলো? উল্টা আপনার ক্ষতি হবে কি, এটার সাথে যত কম দামি মেশিন যেতগুলো লাগাবেন ওগুলো সবগুলো যাবে গা।
তাহলে এটা বাজাতে হলে এটা কিনবেন ঠিক, এটা বাজাতে হলে আপনি এটা কীরকম মেশিন প্রয়োজন হবে, কয় টাকার মেশিন, সেটা আপনি ধারণা রাখি তো এই স্পিকারটা কিনেন, নইলে এর থেকে আপনি কম দামিগুলো কিনেন, নইলে লাভ হবে না। নইলে 100% সাউন্ডে আপনি 20% পাবেন, 10% পাবেন, 30% পাবেন, ওই আপনার মেশিন অনুযায়ী। বরাবর সাউন্ড পাইতে হলে কীরকম মেশিন প্রয়োজন হবে সেটা জানিয়ে তো এই স্পিকারটা কিনিয়েন, নইলে কিনিয়েন না, কম দামিটা কিনেন। এবার চলুন আমাকে মাপিও দেখাই। এই যে মিটার চালু দিলাম, এখানে কিন্তু অনেক বাতাস চলতে আছে, আমার মিটার জিরো আছে, এই যে জিরো। সবার ফার্স্টে আপনাকে ক্যাপশন বলে পিওডিও দিই দিলাম। এটার ওজন আসছে আপনার 3 কেজি 842 গ্রাম, এই যে পিওডিওর ওজন আছে। এরপরে দিয়ে হলো আপনার বিএমটা দিই, এটা এক হাত দিয়ে ধর্ম কেমনে, হ্যাঁ সারি দেন। এটার ওজন আসছে 5 কেজি 56 57 গ্রাম, 5 কেজি 57 ধরেন না, 5 কেজি প্লাস। এই যে যেটা বিএম এটা। ইয়ার পরে ক্যাপশন, এটা সবচেয়ে ওজন বেশি। ইরি বাবা রে, এটার ওজন আছে 7 কেজি
না, 85, 85 গ্রাম।
190 হইতেছে, আর 7 কেজি 100, এরপরে একটা আপ ডাউন করতেছে, এখানে বাতাস চলতেছে, 7 কেজি 190 এরকম আসতেছে। তো তিনোটাই আপনাকে মাফি দেখা ফেলছি। তো তিনোটা মাফি জুফি দেখানো শেষ, সামনেও দেখাচ্ছি, পিছেও দেখাচ্ছি, দামও বলছি, কীরকম মেশিন প্রয়োজন হবে সেটাও বলছি। তো কে কোনটা নিবেন, ঠিক আছে, এটার বরাবর মেশিন কিনতে পারলে ওইটা কিনে স্পিকার, নাহলে কিনে লাভ হবে না, ফুল বাজাতে পারবেন না। তো কে কোনটা নেবেন সেটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেয়।